আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব তুরস্কের সেনাদের কেন এত ভয় পায় ইসরায়েল। আরও জানিয়ে দেব 40 ইউরোফাইটার হাতে নিয়ে এরদোগান দিচ্ছেন কড়া বার্তা। এরপর থাকছে সাফ জানিয়ে দিলেন পুতিন কেন 9-6 চলবে না। এবং সর্বশেষ থাকছে সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
তুরস্কের সেনাদের কেন এত ভয় পায় ইসরায়েল? ফিলিস্তিনের গাজা উপত্যকা এখন যুদ্ধবিধ্বস্ত অবরুদ্ধ ধ্বংসস্তূপে পরিণত এক অঞ্চল। তবে সেই ধূসর বিবর্ণ প্রান্তর নিয়েও চলছে রাজনীতি। কে নেবে গাজার নিয়ন্ত্রণ সে নিয়ে চলছে কারাকারি। আমেরিকা চায় পেছন থেকে একটা বহুজাতিক বাহিনী গাজায় পাঠাতে, যে বাহিনীর নেতৃত্বে সরাসরি আমেরিকা থাকবে না, তবে পুরো নিয়ন্ত্রণই থাকবে আমেরিকার হাতে। তবে আমেরিকার কথা মানতে নারাজ ইসরায়েল। তাই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গঠিত হতে যাওয়া আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনীর ভাগ্য অনিশ্চিত। এই বাহিনীতে কারা থাকবে তা নিয়েও এখনও ধোঁয়াশা আছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাহিনীতে কারা থাকবে সে সিদ্ধান্ত শুধু ইসরায়েল নেবে। জেরুজালেমে অনুষ্ঠিত ইসরায়েলি মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক শেষে নেতানিয়াহু বলেন, আমরা আমাদের নিরাপত্তার নিয়ন্ত্রণে আছি। আন্তর্জাতিক বাহিনীর ক্ষেত্রেও ইসরায়েল ঠিক করবে কোন দেশের সৈন্য আমাদের কাছে গ্রহণযোগ্য। কেউ সেটা আমাদের উপর চাপিয়ে দিতে পারবে না। নেতানিয়াহুর ভাষা পরিষ্কার, আমেরিকাও তাদের পকেটে আছে। তিনি বলেন, এই অবস্থান যুক্তরাষ্ট্র পুরোপুরি বুঝেছে। তাদের শীর্ষ প্রতিনিধিরা আমাদের আশ্বস্ত করেছেন, ইসরায়েলি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। 2 বছর আগে 2023 সালে 7 অক্টোবরে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর আকস্মিক আক্রমণের পর গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এরপর থেকেই গাজা কার্যত অবরুদ্ধ। খাদ্য, ওষুধ, জ্বালানি সবকিছু প্রবেশের উপর চলছে কড়াকড়ি। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরোধী চুক্তি হলেও ইসরায়েল এখনও নৃশংসতা কমায়নি। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় চায় একটি নিরাপত্তা বলয়, যাতে শান্তি ফেরাতে বিভিন্ন দেশের সেনারা একত্রে কাজ করবে। কিন্তু প্রশ্ন উঠছে, কে পাঠাবে সৈন্য এবং সেই সৈন্যরা আদৌ গাজায় নিরাপত্তা আনতে পারবে কিনা। ব্রিটিশ সংবাদমাধ্যম রয়টার্স জানাচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বাহিনীতে থাকতে পারে মিশর, ইন্দোনেশিয়া ও উপসাগরীয় আরব দেশগুলোর সেনারা। তবে অনেক আরব দেশ এখনও দ্বিধায় আছে। ইসরায়েল নিয়ন্ত্রিত মিশনে যোগ দিতে তারা কতটা প্রস্তুত সেটাও স্পষ্ট নয়। অন্যদিকে ট্রাম্প প্রশাসন স্পষ্ট জানিয়ে দিয়েছে, গাজায় মার্কিন সেনা পাঠানো হবে না। যুক্তরাষ্ট্র চায় আরব দেশগুলোই অর্থ ও সৈন্য দিয়ে এই বাহিনী গঠন করুক।
40 ইউরোফাইটার হাতে নিয়ে এরদোয়ান দিচ্ছেন কড়া বার্তা। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তুরস্ক সফরে। এই সফর বেশ গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। চলতি সফরে চূড়ান্ত হতে যাচ্ছে বহু প্রতীক্ষিত কয়েক বিলিয়ন ডলারের ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান চুক্তি। তুরস্ক ও যুক্তরাজ্যের মধ্যে এ নিয়ে 2023 সাল থেকে আলোচনা চলছে। দীর্ঘ আলোচনার পর মিলেছে গ্রিন সিগন্যাল। অবশেষে দুই দেশ চুক্তি স্বাক্ষরের দ্বারপ্রান্তে। সূত্রগুলো জানিয়েছে, প্রধানমন্ত্রী স্টারমারের আগমনকে ঘিরে ব্রিটেন ইতিমধ্যেই দুটি ইউরোফাইটার জেট তুরস্কে পাঠিয়েছে। এটি লন্ডনের পক্ষ থেকে প্রতীকী বার্তা। এই চুক্তির গুরুত্ব কতটা তা বোঝাতেই এমন উদ্যোগ বলেছেন সংশ্লিষ্টরা। চুক্তি অনুযায়ী তুরস্ক মোট 40টি ইউরোফাইটার টাইফুন কিনবে। এর মধ্যে 20টি যুদ্ধবিমান প্রাথমিকভাবে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স থেকে সরবরাহ করা হবে। বাকি 20টি তুরস্কের হাতে যাবে কিছুদিন পরে। তুরস্ক চাইলে চাহিদা মতো এই যুদ্ধবিমানগুলো কাস্টমাইজ করতে পারবে। তবে চূড়ান্ত দাম নিয়েও এখনও আলোচনা চলছে। আঙ্কারা মনে করছে যুক্তরাজ্যের প্রস্তাবিত মূল্য কিছুটা বেশি। এর আগে 2024 সালে তুরস্ক বড় প্রতিবন্ধকতা অতিক্রম করে গেছে। জার্মানির ভেটো এই চুক্তির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। সেই আপত্তি উঠে যাওয়ার পরই দ্রুত সব প্রক্রিয়া সম্পন্ন হয়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান স্টারমারের সফরকে ঘিরে তার মন্ত্রিসভার বৈঠক স্থগিত রেখেছেন। ধারণা করা হচ্ছে, সোমবার আঙ্কারায় উভয় দেশের শীর্ষ নেতারা আনুষ্ঠানিকভাবে এই চুক্তি ঘোষণা করবেন। এটি ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে কেয়ার স্টারমারের প্রথম তুরস্ক সফর। দায়িত্ব নেওয়ার পর থেকেই স্টারমার ইউরোপ ও মধ্যপ্রাচ্যে কূটনৈতিক সম্পর্ক জোরদারে মনোযোগী হন। তুরস্কের সঙ্গে এই চুক্তি তার পররাষ্ট্রনীতির একটি বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। তুরস্কের বিমানবাহিনী বহুদিন ধরে মার্কিন F-6 যুদ্ধবিমান ব্যবহার করছে। ইউরোপীয় যুদ্ধবিমান এবারই প্রথমবারের মতো যুক্ত হচ্ছে তাদের বহরে। এই চুক্তিতে তুরস্ক পাবে ইউরোফাইটারের সর্বশেষ সংস্করণ ট্রান্সফার। এতে রয়েছে উন্নত মানের রাডার, অত্যাধুনিক ইলেকট্রনিক সিস্টেম এবং শক্তিশালী অস্ত্রবহন ক্ষমতা। তুরস্কের যুদ্ধবিমানগুলো বর্তমানে দ্রুত পুরনো হয়ে যাচ্ছে। দেশটি 2028 সালে নিজেদের তৈরি প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান বাজারে আনার পরিকল্পনা করেছে। এর আগ পর্যন্ত ইউরোফাইটার টাইফুন হবে তাদের যুদ্ধ ক্ষমতা বজায় রাখার প্রধান মাধ্যম। এদিকে দ্রুত সরবরাহ নিশ্চিত করতে তুরস্ক কাতার থেকে ব্যবহৃত ইউরোফাইটার কেনার একটি আলাদা চুক্তি করেছে। এছাড়া ওমান থেকেও কিছু ব্যবহৃত যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছে এরদোয়ান। তুরস্ক ও যুক্তরাজ্য এই ব্যবহৃত বিমানগুলোর রক্ষণাবেক্ষণ এবং আধুনিকীকরণ নিয়ে পৃথক একটি চুক্তি করার কথাও বলছে। তুর্কি সংবাদমাধ্যম এনটিভি জানিয়েছে, লন্ডন আঙ্কারার অর্ডারকে বিশেষ অগ্রাধিকার দেবে। এজন্য বর্তমানে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের জন্য তৈরি কিছু বিমানও তুরস্কে পাঠানো হতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু সামরিক নয়, এর রাজনৈতিক ও কূটনৈতিক গুরুত্ব ব্যাপক।
সাফ জানিয়ে দিলেন পুতিন, কোনো ৯-৬ চলবে না। ট্রাম্পের হুমকি আর পশ্চিমা বিশ্বের কঠোর নিষেধাজ্ঞা কোনো কিছুই যেন থামাতে পারছে না ভ্লাদিমির পুতিনের যুদ্ধযাত্রা। ইউক্রেন যুদ্ধে নতুন করে গতি এনেছে রুশ বাহিনী। ক্রেমলিনের যুদ্ধ ঘোষণার পর মাত্র এক সপ্তাহেই ইউক্রেনের আরও 10টি বসতি দখলে নিয়েছে পুতিনের সেনারা।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, 17 থেকে 24 অক্টোবরের মধ্যেই এই দখল সম্পন্ন হয়েছে। যুদ্ধক্ষেত্রে এখন আগের যে কোনো সময়ের চেয়ে আগ্রাসী রূপে লড়ছে রুশ বাহিনী। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে এখন পুতিনের সেনারা একের পর এক এলাকা দখলে নিচ্ছে। গত 3 বছরে লোহানস্ক, জাপ্পোরিজিয়া, অখেরসেন প্রদেশে দখলে নিয়েছে রাশিয়া। এসব এলাকার সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের প্রায় 10%। এবার মাত্র 7 দিনেই ইউক্রেনের নতুন 10টি লোকালয়ের নিয়ন্ত্রণও রুশ বাহিনীর হাতে। একই সময় রুশ সেনারা ধ্বংস করেছে ইউক্রেনের অন্তত 22টি সামরিক ঘাঁটি ও অস্ত্র ডিপো। ইউক্রেনের পক্ষ থেকে একাধিকবার পাল্টা বিমান হামলার চেষ্টা হলেও প্রতিবারই তা প্রতিহত করেছে পুতিন বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত সপ্তাহে ইউক্রেন হারিয়েছে একটি SU-7 যুদ্ধবিমান, 4টি ক্রুজ মিসাইল, 11টি গাইডেড এভিয়েশন বোমা, 15টি হিমার্স রকেট এবং 1441টি ড্রোন। ইউক্রেনীয় সেনাদের এই ক্ষতির পর পশ্চিমা মিত্রদের মধ্যে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। শুক্রবার লন্ডনে অনুষ্ঠিত এক বৈঠকে ইইউ নেতারা ইউক্রেনের সহায়তায় রাশিয়ার জব্দকৃত সম্পদ ব্যবহারের পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, মস্কোর বিরুদ্ধে অর্থনৈতিক চাপ বাড়াতে এই সম্পদ ব্যবহারে বিলম্ব করা যাবে না। তবে ক্রেমলিন কড়া হুঁশিয়ারি দিয়েছে, বাজেয়াপ্ত রুশ সম্পদ নিয়ে কোনো ধরনের নয়ছয় সহ্য করা হবে না। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, পশ্চিমাদের এই পদক্ষেপ হবে অন্যায্য ও যুদ্ধ উস্কানিমূলক। একই সঙ্গে সতর্ক করা হয়েছে, এমন পদক্ষেপের ফল হবে ভয়াবহ এবং দীর্ঘস্থায়ী। পাশাপাশি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা নিয়েও কঠোর মন্তব্য করেছেন। তিনি বলেন, রুশ তেল কোম্পানিগুলোর ওপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এটি আন্তর্জাতিক বাণিজ্য নীতির পরিপন্থী। তবে এমন পদক্ষেপে রাশিয়ার অর্থনীতিতে কোনো বড় প্রভাব পড়বে না বলে দাবি করেছেন তিনি।
সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল রাশিয়া। ফাঁকি দিতে সক্ষম যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা চলার পথ পরিবর্তন করে আঘাত আনতে পারবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে। এমনই অনন্য শক্তিশালী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল রাশিয়া। পারমাণবিক শক্তিচালিত বুরেভেসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিল রাশিয়ার সশস্ত্র বাহিনী। রাশিয়ার সশস্ত্র বাহিনীর chief of general staff Valery Gerasimov জানিয়েছেন, গত 21 অক্টোবর পরীক্ষার সময় বুরেভের্স নিক্ষেপাস্ত্রটি 14,000 কিলোমিটার উড়েছিল এবং প্রায় 15 ঘণ্টা আকাশে ছিল। মস্কো বলেছে, বর্তমান ও ভবিষ্যতের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অপ্রতিরোধ্য তাদের এই পারমাণবিক শক্তিসম্পন্ন ক্রুজ ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমাহীন এবং চলার পথ পরিবর্তন করে লক্ষ্যে আঘাত আনতে পারে। 26 অক্টোবর ইউক্রেন যুদ্ধে নিয়োজিত জেনারেলদের সঙ্গে এক কমান্ড পয়েন্ট বৈঠকে সামরিক পোশাকে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৈঠকে তিনি বলেন, এটি এমন এক অনন্য অস্ত্র যা বিশ্বের অন্য কোনো দেশের নেই। পুতিন আরও বলেন, রাশিয়ান বিশেষজ্ঞরা তাকে একবার বলেছিলেন এই অস্ত্রটা বাস্তবে তৈরি হবার সম্ভাবনা কম, কিন্তু এখন এর সফল পরীক্ষা সম্পন্ন হয়েছে। গত মাসে ইউক্রেনকে দ্রুত দমন করতে ব্যর্থ হওয়ার জন্য রাশিয়াকে কাগজের বাঘ হিসেবে আখ্যা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুরেভেসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষার মাধ্যমে সেই মন্তব্যেরই যেন